অভিমন্যুবাবু অনুশ্রী ও ঈশানের সম্পর্ক মেনে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুম তো নিজের হাতে চা বানিয়ে অনুশ্রীর বাবাকে খেতে দেয়। অনুশ্রীর বাবা চাটা খেয়ে বলে, বেশ ভালো হয়েছে তো চাটা, এই আদা দেওয়া চা খেয়ে গলাটা বেশ আরাম লাগছে। অপরদিকে ঋষি ঈশানকে বলে গোয়াল ঘর পরিষ্কার করার জন্য। ঈশান তো গোবর দেখে ঘেন্না পাচ্ছে। ঋষিকে তখন বলে, দাদা একটা হ্যান্ড গ্লাভ পেলে ভালো হতো না? ঋষি বলে, তুই কিন্তু বেশি কথা বলছিস, এ বাড়িতে এত কথা কেউ বলে না, তাড়াতাড়ি কাজটা শেষ কর। ঈশান তো ঋষির তাকানো দেখে ভয় পেয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ দাদা করছি। এরপর ঋষি সেখান থেকে চলে যায় আর ঈশান কাজ করতে থাকে। মনে মনে বলে, এ বাড়িতে অনুশ্রী একমাত্র মিষ্টি, তাছাড়া সবকটা হলো জমের দুধ। অপরদিকে দেখা যায় ইন্দ্রাণী দেবলীনাকে অফিসের সমস্ত দায়িত্ব দেয়। মীনাক্ষী বলে, দিদি আয়ুষ ওরা দুদিনের জন্য বাইরে গেছে, আর তুমি অফিসের সমস্ত দায়িত্ব দেবলীনাকে দিয়ে দিলে। দেবলীনা তো এখনো এ বাড়ির বউই হয়নি, আর তুমি অফিসের এত বড় দায়িত্ব দিয়ে দিলে, আর আমি এ বাড়ির বউ হয়েও তুমি আমাকে কোনো দায়িত্ব দিলে না। আমার খুব বোর লাগছে গো দিদি, আমার কাজ চাই, তুমি আমাকে কাজ দাও। ইন্দ্রাণী তারপরে মীনাক্ষীকে একটা ফাইল দেয়। মীনাক্ষী বলে, এটা কি দিদি? ইন্দ্রাণী বলে, এটা অফিসের কন্ট্রোল পেপার, এটা পড়ে দেখ তো এখানে কি কি লেখা আছে, তারপর আমি তোকে কাজ দেব। মীনাক্ষী তো ফাইলটা খুলে পড়ার চেষ্টা করে, কিন্তু পড়তে পারছে না। ইন্দ্রাণী তখন বলে, কি রে ছোট, তুই পড়তে পারছিস না নাকি? মীনাক্ষী বলে, না না দিদি, এখানে তো সব ভুলভাল লেখা আছে। তাছাড়া জানো দিদি, আমি বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাই, তাই তোমার কাছে কাজ চাইছিলাম। ইন্দ্রাণী তো রেগে যায় আর বলে, মানে তুই কি বলতে চাস, আমরা অফিসে যাই আড্ডা মারার জন্য? অফিসের কাজ সম্পর্কে ধারণা আছে তোর? একজন মেয়ের কাছে অফিস আর বাড়ি এই দুটো সামলানো মুখের কথা নয় ছোট। আর এতই যখন বোর হচ্ছিস তাহলে বাড়ির কাজগুলো আগে সামলা, তারপর না হয় অফিসের কাজ সামলাবি। আর আজকের পর থেকে আমি কাকে কি দায়িত্ব দেব সেই মন্তব্য আমি তোর থেকে শুনতে চাই না। এতই যখন তোর সময় কাটে না, তাহলে তোর ভালো লাগার কাজগুলো কর, মেকআপ কর, খাওয়া দাওয়া কর, শপিং কর। মীনাক্ষী তখন বলে, হ্যাঁ দিদি তুমি ঠিক বলেছ। সবাই তো এটা শুনে হাসতে থাকে। অপরদিকে অভিমন্যু আয়ুষকে মাঠে নিয়ে যায় আর পুরো মাঠটা দেখিয়ে বলে, আমার খুব ইচ্ছে এই জমিটায় আমি ফল গাছ লাগাবো, তুমি যাও কোদালটা নিয়ে এসো। আয়ুষ তখন কোদালটা আনতে যায়, কিন্তু আয়ুষ তো কোদাল চেনে না, এবার কি করবে এই ভেবে নেটে সার্চ করে দেখে যে কোদাল কোনটা। তারপর কোদাল নিয়ে অভিমন্যু বাবুর কাছে যায়। অভিমন্যু বাবু বলে, নাও এবার মাঠটা খোঁড়ো তো, এখানে কালকে বীজ বোনা হবে। এরপর আয়ুষ তো কোদাল ঠিকঠাক ধরতেই পারছে না। অভিমন্যু বাবু বলে, তুমি কি গো কোনো কাজ করতে পারো না নাকি? এরপর অভিমন্যু বাবু আয়ুষকে কোদাল মারা শিখিয়ে দেয়। আয়ুষ তারপরে কাজ করতে থাকে। অভিমন্যু বাবু তখন বলে যে দেখো মাটি খুঁড়তে গিয়ে আবার নিজের পায়ে কোদাল মেরো না। আয়ুষ বলে, না না কর্তাবাবু, আমি ঠিক পারবো। এরপর দেখা যায় কুসুমের রান্না বাড়া শেষ হয় আর সবাইকে খেতে দেয়। ঋষি অভিমন্যু বাবু খেয়ে তো খুব প্রশংসা করছে কুসুমের। অনুশ্রী তখন কুসুমকে খেতে বসতে বলে।
কুসুম বলে, না না তোমরা খাও, আমি এখন খাবো না। অভিমন্যু বাবু বলে, হ্যাবলা আর রাজা খেয়েছে তো? কুসুম বলে, হ্যাঁ হেবলা খেয়েছে, কিন্তু উনি তো এখনো মাঠ থেকে আসেননি, তাই উনি এলে আমরা দুজনে একসাথে খাবো। অভিমন্যু বাবু বলে, আচ্ছা ঠিক আছে। আর অতসীকে বলে, খাওয়া দাওয়া শেষ হলে গৌরীকে একবার মাঠে নিয়ে যেও, ওরা খাওয়া দাওয়া করে দুজনে মিলে একসাথে মাঠটা ঘুরে দেখবে। অপরদিকে আয়ুষ তো কোদাল মারতে গিয়ে কোদালটা মাটিতে আটকে যায়, কোনোভাবেই তুলতে পারছে না। তখন কুসুম গিয়ে দুজনে মিলে একসাথে কোদালটা তোলে। কুসুম তো পড়ে যেতে নেয়, আয়ুষ তখনই ধরে ফেলে আর বলে, কুসুম তুমি ঠিক আছো তো? কুসুম বলে, হ্যাঁ, কিন্তু আপনার চোখে মুখের একই অবস্থা, পুরো ঘেমে গেছেন তো। কুসুম তারপরে বলে, চলুন এবার খেয়ে নেবেন। কুসুম তারপরে আয়ুষকে খেতে দেয়। মনে মনে ভাবে ছোট সাহেবকে শুকনো রুটি আর তরকারি খেতে হচ্ছে, আর সেটা হাসি মুখে খেয়ে নিচ্ছেন। আয়ুষ তখন বলে, কুসুম তুমি খেয়েছো তো? কুসুম বলে, হ্যাঁ আমি খেয়েছি। আয়ুষ বলে, কুসুম তুমি ঠিকঠাক মিথ্যেটাও বলতে পারো না। এই বলে কুসুমকে খাইয়ে দেয়। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।